বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা তিনটাকে সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভাই আছে এই সূরা তিনটা মুখস্থ করে ফেলেছে, কিন্তু অনেক বড় বড় ভুল করে থাকে, লেহনে জলি। বড় বড় ভুলগুলিকে আমরা শুদ্ধ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সহি শুদ্ধ করে সূরা তিন পড়ার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওয়াত্তিনি তিটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াজ-জাইতুন, এখানে জাটাকে ভালো করে উচ্চারণ করতে হবে। ওয়াজাইতুন বললে হবে না, জাইতুন বললে হবে না, জাইতুন, ওয়াজাইতুন, তুনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াতুরি, তটাকে ভালো করে উচ্চারণ করব শুদ্ধভাবে, এবং তু এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সি নিন, সিটা আমরা এক আলিফ টেনে পড়ব, নিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াহাদাল, ওয়াহা, হাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, এখানে খারা জবর এসেছে। হাজাল, হা জাল বললে হবে না, হা জাল বললে যা হবে, এখানে এটা পাতলা হবে, জাল। ওয়াহাজাল বালাদিল আমিন, বালাদিল আমিন বললে হবে না, লামটাকে খাটা করতে হবে, হরকতের উচ্চারণগুলি আমাদেরকে খাটা করতে হবে। ওয়াহাজাল বালাদিল আমিন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ, কাদ এটা আমাদেরকে কলকলা করতে হবে। খালাক, লাক এটাও আমাদেরকে কলকলা করে পড়তে হবে। খালাক নাল ইংসানা, ইং এটা আমাদেরকে ইকফা গুন্না করতে হবে, এক আলিফ গুন্না করতে হবে। সা এটাও আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। ফি এটা মধ্যে মুনফাসিল হয়েছে, এখানে দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। আহসানি, আহসানি বললে হবে না, আহসানি বললে এখানে লেহনে জলি হয়ে যাবে, বড় ভুল হয়ে যাবে। এটা বড় হাটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ফি আহসানি তাকওয়িম, এটাও কলকলা করে উচ্চারণ করতে হবে। উইম, ইম বললে হবে না, উইম, উইম এটাকেও আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা এটা আমাদেরকে সাটাকে পাতলা করতে হবে, সুম এটা গুন্না করতে হবে, মাটা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। অনেকে আছে সুম্মা রাদাদ না এরকম বলে, এরকম হবে না, সুম্মা রাদাদনাহু এরকম হবে। নাটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। আসফালা সাফিলিন, সাটাকে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। ফিলিন, লিনটাকে আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা, জিটাকে আমাদের পাতলা করে এক আলিফ টেনে পড়তে হবে। আমানু, আটাকে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। নু এটাও এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আমিলুস, ওয়া আমিলুস, এখানে আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়া আমিলুস, লুস, এখানে সোয়ারটাকে মোটা করে উচ্চারণ করতে হবে। স এটা এক আলিফ টেনে পড়তে হবে, সা বললে হবে না। ওয়া আমিলুস সালি, সালি বললে হবে না, সলি। হাতি, হাটাকে আমাদের গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। ফালাহুম আজরুন গায়রু মামনুন, নুন এটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। ইল্লাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। ফামা মাটাকে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। ইউকাযযিবুকা, কাযযিবু, এটা আমাদের জালটাকে পাতলা করে উচ্চারণ করতে হবে। ইউকাযযিবু কা বা'দু, বা এটা আমাদেরকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। বিদ্দিন, দিনটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলাইসাল্লাহু, সাল্লাহ লফজাল্লাহ লামপুর এবং লা এটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। বি আহ কামিল হাকিমিন, বি আহ এটা গলায় চাপ দিয়ে হাটাকে উচ্চারণ করতে হবে। কামিল হাকিমিন, হাটাও গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। মিন এটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।